আসসালামু আলাইকুম। যারা সৌদি ভ্রমণ করবেন, ভিজিট ভিসা, ওমরা, হজ বা যারা সৌদি আসেন বা নতুন যারা যাবেন, সবার ক্ষেত্রেই, অর্থাৎ নভেম্বর এক তারিখ দুই হাজার পঁচিশ থেকে এটা চালু হয়েছে। যারা ওষুধ নেবেন তাদের জন্য এটা সতর্কবাণী। আপনারা কিছু ওষুধ আছে যেগুলো সৌদি আরবে নিষেধ, নিয়ে আসা নিষেধ। যদি এই ওষুধগুলো আপনারা নিয়ে যান ভ্রমণের সময় সাথে, আর এইগুলো যদি চেকে ধরা পড়ে তাহলে আপনার জেল হতে পারে। তো জেল হওয়া মানে সমস্যা, অর্থাৎ আপনার আগে জানতে হবে কি কি ঔষধ আপনি নিতে পারবেন না আর কি কি ওষুধ নিতে পারবেন। কিছু কিছু ঔষধ যেগুলো নিষিদ্ধ, এইগুলো ছাড়া সবই বাকি সবই নিতে পারবেন। তবে একবারে লাগেজ ভরে তো নেওয়া সম্ভব না। এটা আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি নিতে পারবেন। আর যারা লাইসেন্স, তাদের লাইসেন্স করা অবশ্যই তাদের পারমিশন থাকবে, তাদের বিষয় আলাদা। এক নভেম্বর দুই হাজার পঁচিশ হতে সৌদি আরবে যারা প্রবেশ করবেন, পুরাতন প্রবাসী অথবা নতুন যারা যাবেন, ভিজিট ভিসা কিংবা ওমরা বা হজ যাত্রী, তারা ওষুধ নিয়ে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আপনার নিকট যদি এমন কোনো ওষুধ থাকে যাতে অ্যালকোহলের উপস্থিতি আছে, তাহলে রেজিস্টার ডাক্তারের প্রেসক্রিপশন সহ Saudi food and drug authority ওয়েবসাইটে আপলোড করে অনুমতি নিয়ে তার কপি সাথে নেবেন। কিছু কমন ওষুধ বাংলাদেশিরা নিয়ে যায় সৌদি আরবে, যেমন রিবোট্রিল, যার জেনেরিক নাম ক্লোনাজিপাম। এটি বাংলাদেশে ঘুমের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু সৌদি আরবে এটি মাদকদ্রব্য হিসেবে নথিভুক্ত। ট্রামাডল, ট্রামাডল পঞ্চাশ এমজি ক্যাপসুল, আরবিতে ট্রামাডল, এটি ব্যথা নিবারক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এই ওষুধের আরও বিভিন্ন নাম আছে, ট্রামাল, কিংডল। অ্যালজোলাম ট্যাবলেট, যার জেনেরিক নাম আলপ্রোজোলাম পঁচিশ এমজি। এ ওষুধ কিংবা এসব উপাদান বিদ্যমান অন্য কোনো নামের ওষুধ সৌদি এয়ারপোর্ট দিয়ে বহন করতে হলে সফরের আগে প্রেসক্রিপশন সৌদি কাস্টমস এর ওয়েবসাইটে আপলোড করে পারমিশন নিতে হবে, অন্যথায় মাদকদ্রব্য পাচারের মামলায় আটক হতে পারেন। তাছাড়া সৌদিতে প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ বহন করার কারণে যে কোনো সময় যে কেউ আটক হতে পারেন। যদি এমন কেউ আটক হয়ে থাকেন, আটক হন, তাহলে সংশ্লিষ্ট প্রেসক্রিপশন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, সৌদি এম্বাসি, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়নের পর Saudi food and drug authority থেকে অনুমোদন করে নিতে হবে এবং লাইসেন্সধারী অনুবাদ সেন্টার থেকে অনুবাদ করে সৌদি কোর্টে সাবমিট করতে হবে। এই বিষয়টা যারা জানেন না, যারা জানেন, যারা জানে না তাদের জানিয়ে দেবেন।
আর যারা ট্রাভেল এজেন্সি আছেন অবশ্যই যারা টিকিট নিবে যাত্রীদেরকে বলে দিবেন, যারা জানে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।